আসসালামু আলাইকুম বন্ধুরা, বিমান বাহিনীতে বিমান সেনার নতুন আরেকটি নিয়োগ প্রকাশ করা হয়েছে। তো এখানে কিন্তু আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ এবং মহিলা উভয়েই কিন্তু আবেদন করতে পারবেন। এবং এখানে আপনাদের আবেদন করার জন্য কি কি যোগ্যতার প্রয়োজন এবং এখানে আপনারা কিভাবে আবেদন করবেন বিস্তারিত আপনাদেরকে সবকিছুই দেখিয়ে দেবো, যেন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো আপনারা যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন নিত্য নতুন চাকরির সার্কুলার এবং বিভিন্ন চাকরির গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে। তো এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা নিয়োগ। তো এখানে আপনাদের আবেদন করার ক্ষেত্রে কি কি যোগ্যতার প্রয়োজন হবে সেগুলো আগে আপনাদেরকে দেখিয়ে দেই। তো আপনাদের যাদের বিমান সেনার চূড়ান্ত আপডেট সাজেশনের পিডিএফ ফাইলটি প্রয়োজন হয়, অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনারা পরীক্ষায় ভালো একটি রেজাল্ট করতে চাইলে অবশ্যই আমাদের কাছ থেকে এই পিডিএফটি নিয়ে এখন থেকে পড়াশোনা শুরু করে দিবেন যারা এখানে আবেদন করতে চাচ্ছেন। তো এটি নিতে চাইলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যেহেতু এটি একটি পিডিএফ ফাইল, আপনারা হোয়াটসঅ্যাপে এই পিডিএফ ফাইলটি পেয়ে যাবেন। তো এখানে চলুন দেখে নিক, এখানে দেখতে পাচ্ছেন বিমান সেনা এনটি নং 54, এখানে পুরুষ এবং মহিলা উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন এবং এখানে নন টেকনিক্যাল। তো এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে SSC তে যে কোনো শাখায় ন্যূনতম আপনাদের জিপিএ 3.50 পেয়ে উত্তীর্ণ হলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং এখানে আপনাদের পরীক্ষার কেন্দ্র দেওয়া রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন ট্রেড নন টেকনিক্যাল। এবং এখানে আপনাদের লিখিত পরীক্ষা হবে যে বিষয়ের উপরে, সেটা হচ্ছে যে আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান। তো আপনারা যদি পরীক্ষায় ভালো একটি রেজাল্ট করতে চান, অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে এই বিমান সেনার চূড়ান্ত আপডেট সাজেশনের পিডিএফ ফাইলটি নিতে পারেন। নিতে চাইলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপে এই পিডিএফটি পেয়ে যাবেন। তো এখানে আপনাদের অন্যান্য পরীক্ষা যেগুলো হবে সেটা হচ্ছে যে স্বাস্থ্যগত ও মৌখিক পরীক্ষা। তো এখানে আপনাদের অন্যান্য যে যোগ্যতার প্রয়োজন হবে সেগুলো হচ্ছে যে আপনাদের বয়স এখানে সকলের ক্ষেত্রে 16 বছর হইতে 21 বছর বয়স পর্যন্ত হতে হবে। এবং এখানে আপনাদের 13 এপ্রিল 2026 সাল এ তারিখের মধ্যে কিন্তু আপনাদের বয়সটি গণনা করা হবে। তো আপনারা অনেকেই বয়স গণনা করে বের করতে পারেন না, তো আপনারা যদি আপনাদের জন্মসাল আমাদের ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে যান, সেক্ষেত্রে আমরা কিন্তু আপনাদের বয়সটি বের করে দিতে পারবো। এবং এখানে বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে এবং পুরুষদের ক্ষেত্রে উচ্চতা হতে হবে 5 ফুট 4 ইঞ্চি এবং মহিলারা 5 ফুট হলেই আবেদন করতে পারবে এবং ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী হতে হবে। তো এখানে আপনাদের বুকের মাপ পুরুষদের ক্ষেত্রে 30 ইঞ্চি এবং 2 ইঞ্চি বুক ফেলাতে হবে এবং মহিলাদের ক্ষেত্রে বুকের মাপ 28 ইঞ্চি এবং 2 ইঞ্চি বুক ফেলাতে হবে এবং চোখের দৃষ্টিশক্তি সকলের ক্ষেত্রে 6/6 হতে হবে। তো এখানে আপনাদের নিচে কি কি কারণে অযোগ্য হতে পারেন সেগুলো দেওয়া রয়েছে, আপনারা একটু ভিডিওটি পজ করে দেখে নেবেন। এবং এখানে আপনাদের বিশেষ সুযোগ সুবিধা কি কি দেওয়া হবে সেগুলো এখানে দেওয়া রয়েছে, আপনারা ভিডিওটি পজ করে দেখে নেবেন। এবং এখানে আপনারা কিভাবে আবেদন করবেন বিস্তারিত এই পাশে দেওয়া আছে, এখানে হুঁশিয়ারি দেওয়া আছে, এই পাশে দেওয়া আছে কিভাবে আপনারা আবেদন করবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের আবেদনটি শুরু হবে 15ই জানুয়ারি, অর্থাৎ আজ থেকে কিন্তু আপনাদের আবেদনটি শুরু হয়ে গিয়েছে এবং আবেদনের শেষ তারিখ 31 জানুয়ারি 2026 সাল। তো এই তারিখের মধ্যে যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করে ফেলে দেবেন। এবং এখানে আপনারা কিভাবে আবেদন করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কের মাধ্যমে ঢুকে আপনারা 200 টাকা ফি পরিশোধ করে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের যে পরীক্ষার কেন্দ্র, সেটি এখানে দেওয়া রয়েছে। সারা বাংলাদেশ অর্থাৎ সকল জেলার এবং সকল বিভাগের সকল প্রার্থীদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেটা হচ্ছে যে বাংলাদেশ বিমান বাহিনী তথ্য ও নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা 1215। এখানে আপনাদের মূলত পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এবং পরীক্ষার শুরু তারিখ এখানে দেখতে পাচ্ছেন 1 ফেব্রুয়ারি 2026 সাল সম্ভাব্য তারিখ। এবং আপনারা বিস্তারিত বিমান বাহিনীর যে ওয়েবসাইট রয়েছে এখানে দেখতে পাচ্ছেন joinairforce.baf.mil, এখানে ঢুকে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো এখানে আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।